আর একটা জেলের থেকে বাইরেছে, ভাবছি যে বাইরে হইলে মনে সুযোগ হইব। এটার নাম হইলো আমির হামজা।
ও তো কাফের হয়ে গেছে।
হ্যাঁ, ওয়াজের মধ্যে এটা কি বলতেছে? তাহেরী আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলে। আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই। আচ্ছা, এইটা কি কোনো এই কথাটা কি কোনো দলিল হইল যে 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই? এত দলিল আছে, একটা দলিল দিয়া যদি কইতো মনটা বুঝ দিলাম যে কেবল এক নম্বর শুরু হইছে, দলিল আছে কইয়া ঘুমাই রইছে। তার মানে কি এই দালালে কি বুঝাইতে চাইছে? এই দালালে কি বুঝাইতে চাইছে যে আহমদুল্লাহ সাহেব যে বলছে 40 বছর পর্যন্ত নবী ছিল না, এই দালাল কিন্তু এইটাই বুঝাইতে চাইছে। কথা কন ঠিক না বেটি? মানে এই দালালে ওয়াজ করতে আইসা বলতেছে আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, তো আহমদুল্লাহ কও না যে 40 বছর আগে নবী ছিল না, এই কথাটা বলার জন্য তারপরে দেখবা রংটা কি ধরাই। কথা কন ঠিক না বেঠে? শুধু গুমটা মাইরা বইয়া রয়েছে দিকা অপেক্ষা করতেছি, মনে হয় ভুল স্বীকার করব। এখন অপেক্ষা করতেছি, এই জন্য 12 ডিফেন্স দিতেছি না। আচ্ছা, আমির হামজা সাহেব যে বলল যে আমির হামজা সাহেব বলল যে 40 বছর আগে আমার নবীকে সত্যবাদী কইয়া ডাকতো, আমার নবীকে আল আমিন বইলা ডাকতো, কিন্তু এবং আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কইয়া ডাকতো, আমার নবীজিকে নবী বলে কেউ ডাকতো না, রাসূল বলে কেউ ডাকতো না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কইয়া ডাকতো। হুজুর দেখেন এরা কত বড় বাটফার নাম্বার 2। উপরে যে লেখছে পাথরের নবীরে সালাম দিছে, এরপরের হাদিসটা দেখেন এটা পড়ে না। এরপরে হাদিসটা কেমনে পড়তাম, মোবাইলের সফটওয়্যার তো ধরেন, এরপরে এবারও তো ডানবাম হয়ে গেলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তারপর আমি পড়ি তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এইভাবে আসছে, হাদিসটা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আন আবি বাকর ইবনে আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আন, আবি মুসা আশআরী আর কি, আন আবিহি قال خرج أبو طالب إلى الشام وخرج معه النبي صلى الله عليه وسلم في أشياخ من قريش فلما أشرفوا على الراهب فهبطوا فحلوا رحالهم فخرج إليهم الراهب وكانوا قبل ذلك يمرون به فلا يخرج إليهم ولا يلتفت. قال فهم يحلون رحالهم فجعل يتحللهم الراهب حتى جاء فأخذ بيد رسول الله صلى الله عليه وسلم قال هذا سيد العالمين، هذا رسول رب العالمين، يبعثه الله ورحمة للعالمين. فقال له أشياخ من قريش ما علمك؟ فقال إنكم حين أشرفتم من العقبة لم يبقى شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا للنبي، وإني أعرفه بخاتم النبوة أسفل من غضروف কাতিফিহি মিসলা তুফাহা। চিৎকার মেরে তিনবার বলো সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।